যুক্তরাজ্যের হোম সেক্রেটারি শাবানা মাহমুদ কেয়ার ওয়ার্কারদের স্থায়ী হবার জন্য অন্তত পনেরো বছর সময় লাগবে। এ সিদ্ধান্তের প্রতিবাদে ব্রিটিশ পার্লামেন্টের সামনে ঐক্য হওয়ার ডাক দিয়েছে ইউনিসন, যেটি একটি শ্রমিক সংগঠন। সতেরোই ডিসেম্বর বুধবার সারাদিনব্যাপী ব্রিটিশ পার্লামেন্টের সামনে এটির প্রতিবাদ জানানো হবে। ওই সংগঠনটি জানিয়েছে, হোম সেক্রেটারি যেই ঘোষণার কথা জানিয়েছে, এতে প্রায় কয়েক লক্ষ কেয়ার ওয়ার্কার ক্ষতিগ্রস্ত হবেন, যারা অনেকেই অনেক আশা নিয়ে যুক্তরাজ্যে এসেছেন, কিন্তু তাদেরকে স্থায়ী হবার জন্য আইএলআর পেতে হলে পনেরো বছর অপেক্ষা করতে হবে। এটি অমানবিক। এটির প্রতিবাদ জানিয়ে এই ঐক্যের ডাক দিয়েছে ইউনিসন। এতে কেয়ার ওয়ার্কার সহ যারা স্কিল ওয়ার্কার রয়েছেন তাদের প্রত্যেককেই অংশগ্রহণ করার অনুরোধ জানানো হয়েছে সংগঠনের পক্ষ থেকে। আপনারা জানেন, গত সপ্তাহে যুক্তরাজ্যে যারা বৈধ নাগরিক রয়েছেন তাদেরকেও এদেশে স্থায়ী হবার জন্য অন্তত দশ বছর অপেক্ষা করতে হবে। যারা দুই হাজার একুশ সাল থেকে এদেশে এসেছেন তাদের ক্ষেত্রেও এটি প্রযোজ্য হবে এমন প্রস্তাবনা দেয়া হয়েছে, যেটি আগামী বছর ফেব্রুয়ারির বারোই ফেব্রুয়ারি পর্যন্ত কনসালটেশন চলবে।
Introducing Eco Kitchen Degreaser, the eco-friendly way to make your kitchen shine, whether it's a restaurant, takeaway or fast food joint.
তাই সতেরোই ডিসেম্বর যারা কেয়ার ওয়ার্কার রয়েছেন, স্কিল ওয়ার্কার রয়েছেন, প্রত্যেকেই ব্রিটিশ পার্লামেন্টের সামনে জড়ো হয়ে এটির প্রতিবাদ জানানোর জন্যই এই কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।